সজলবাবু, আমি উত্তর পাইনি। আমি সহজ প্রশ্ন করেছিলাম, আমি বলেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় একুশ সালে বুঝতে পেরেছিলেন যে সত্তর আশি বছরে তো এই বৃষ্টি হয়নি, আমরা সমস্ত ব্যবস্থা নিয়ে নেব। কাট্টু দু হাজার পঁচিশ কলকাতাতে কয়েকজন এবং জেলা মিলে মোট বোধহয় দশ জন না বারো জনের মৃত্যু হয়ে গিয়েছিল এই একটা একটা বানভাসী হয়ে। আজকেও আমরা একই জায়গায় দাঁড়িয়ে রয়েছি। আচ্ছা, সেখানেও তো ড্রেজিং হয়নি। আপনি ড্রেজিং নিয়ে প্রশ্ন করছেন, সেখানেও ড্রেজিং হয়নি। আমার প্রশ্ন এক, সজলবাবু আপনি একটু দেরিতে যোগদান করেছেন, আমার প্রথম প্রশ্নটাও আপনার কাছে রাখি যে একটা রাষ্ট্রীয় সম্পত্তি মমতা বন্দ্যোপাধ্যায় বলছে ধ্বংস করে দিন, আমি আপনার থেকে উত্তর চাই।
না, প্রথম কথা হচ্ছে দেখুন, এটা তো আজকের নতুন কথা নয়, মমতা ব্যানার্জি এটা অনেক পুরনো কথা। কবি তো বহুদিন আগেই গেয়েছিলেন, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো। তো মুখ্যমন্ত্রী আজকে সেটাই বলছেন। উনি আইন শৃঙ্খলা ভেঙেছেন, উনি স্বাস্থ্য ভেঙেছেন, উনি শিক্ষা ভেঙেছেন। সো স্বাভাবিকভাবে ভাঙাটাই যার ধর্ম, হ্যাঁ, তার একটাই লক্ষ্য যে বাঁধ ভেঙে দাও। এটা কোনো কথা হলো? কোনো সুস্থ এই এইগুলোর এই যে এখন যে রুদ্রাঙ্ক যে কথাগুলো বলছে, বেচারি ওর যন্ত্রণাটা আমি অনুভব করার চেষ্টা করছিলাম। ওর মন কিছু বলছে, মাথা কিছু বলছে, মুখ কিছু বলছে। নির্লজ্জভাবে করতে হচ্ছে, ওর কিছু করার নেই, ও চাকরি করে। কিন্তু বিষয়টা হচ্ছে ও জানে যে এটা বাঁধ ভেঙে দেবো। হ্যাঁ, ও বলছে যে বাংলার মানুষ উত্তর দিয়েছে। হ্যাঁ, বাংলার মানুষ উত্তর দিয়েছে। এই যে বৃষ্টি, জল নেমে গেছে, আমরা দেখেছি তো কলকাতা শহরের মানুষ এর আগে কবে কত বৃষ্টি হয়েছে না হয়েছে তার হিসেব না নিয়ে আমি এটা বলতেই পারি যে আমরা কখনো কলকাতা শহরে মানুষ আর কুকুর একসাথে মরে ভাসছে এই জিনিস আমরা দেখিনি, বাংলার মানুষ দেখেছে, উত্তর দেবে। এই যে আপনারা বলছেন না যে মমতা ব্যানার্জির এই প্রশাসনিক সভায়, আমি বলছি আপনি আমাকে একটা কথা বলুন তো, দেখুন মমতা ব্যানার্জির পাগলামির কোনো উত্তর হয় না। আমার বক্তব্য হচ্ছে মমতা ব্যানার্জির এই প্রশাসনিক সভাটা নিয়ে আপনি বলুন যে একটা প্রশাসনিক সভায় একজন বিধায়ক, একজন সাংসদ, যেখানে বিরোধী দলের কাউ অ্যালাউড হয় না, ওদের দলের মানুষ একজনও দাঁড়িয়ে একটা দাবি করেছেন। এই যে ভদ্রমহিলা যিনি ওখানকার বিধায়িকা, তিনি যে দাবিটা করেছেন, এটা যে কোনো সাধারণ বিধায়ক বিধায়িকার এটাই দাবি হতে পারে।
প্রথমবার তো বুঝতে পারেননি বোধহয়।
তাকে না না তাকে কি ধরনের উত্তর দিয়েছেন? আচ্ছা ছেড়ে দিন, বোম বাঁধে আর কি নাম শওকত, সেও একটা বাস স্ট্যান্ড চেয়েছিল, তাকে কিভাবে মানে উত্তর দিয়েছেন?
বেশ,
যে কোনো প্রশ্নের উত্তর উনি এভাবেই দিয়েছেন।
না বেশ, কিন্তু
আচ্ছা, অনিয়ন্ত্রিতভাবে জল ছাড়ে, তোমার একটা জিনিস জানা উচিত রুদ্রাঙ্ক, দেখো তুমি পার্টি করো ঠিক আছে, কিন্তু তোমার কথাটা তোমার কথা হিসেবেই থেকে যাবে ইতিহাসে।
হ্যাঁ
আমি বলছি যে তুমি কখনো জেনেছো ভালো করে যে একটা জল ছাড়তে গেলে তাকে কতবার ইন্টিমেশন, কতবার ইনফরমেশন, কতবার হ্যাঁ দেওয়ার পর তারপর সেই জলটা ছাড়া হয়, এবং কতটা জল ছাড়া হবে, কতটা জল ছাড়া হলো তারও ইনফরমেশন দেওয়া হয়। সে বিভিন্ন চ্যানেলে এই যারা এই দপ্তরে আছেন তারা দাঁড়িয়ে বলেছেন মমতা ব্যানার্জি মিথ্যা কথা বলছে। এতে লজ্জার কোথায় লোকাবো?
বেশ বেশ, আসি আসি সজলদা, আসছি, আমি আবারও আসবো সজলদার কাছে। তবে এখানে আমি আরো একটা পার্ট একবার শোনাতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায় এই বাঁধ ভেঙে ফেলা প্রসঙ্গে তিনি বলছেন যে তিনি কার রেফারেন্স নিচ্ছেন। বাপরে বাপ, তিনি রেফারেন্স নিচ্ছেন মেঘনাদ সাহার। তিনি নাকি বলেছিলেন যে বাঁধ ভেঙে দেওয়ার কথা, বাঁধ নাকি থাকার কোনো প্রয়োজন নেই। কিন্তু মেঘনাদ সাহাকে সত্যি এরকম কোনো কথা বলেছিলেন? জানা নেই যে মমতা বন্দ্যোপাধ্যায় কোট আনকোট যে।
কেন বলতে পারেন না? নজরুল ইসলাম যদি, আপনি নয় কিন্তু, কবিগুরু মানে এই কবি নজরুল ইসলাম যদি মহাভারত লিখতে পারেন, এখন উনি মেঘনাদ সাহাকেও কোট করতে পারেন।
বেশ
ভাগ্যিস আমাদের বাপ চোদ্দ পুরুষের ভাগ্যে বলে যে আইনস্টাইনকে ডাকিনি, নিউটনকে ডাকিনি।
বেশ, আমি আমি আসছি, মমতা বন্দ্যোপাধ্যায় একটু বক্তব্যটাকে একটু শোনাই কি বলেছেন ঠিক, তারপরে আসছি।
Why do we suffer for every time? If there is a river flow in U P, water comes to our state from Bihar, U P, Uttarakhand, because Ganga is one. And that is the hilly area. And Bengal is a low area. All water comes flow from northern India. Then D V C, no dredging, twenty years, central government dam, then Panchet, then Maithon, then Calcutta port, no dredging, Haldia port, no dredging, Farakka, no dredging, and resulting in which Bengal and Bihar both suffer because of non-dredging of Farakka every year. What was the need for this dam? I have seen the report of Meghnad Saha, important legendary scientist. It was his comment that there is no need for dam.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।